কাঁথি কৃষি ও সমবায় ব্যাঙ্কের নির্বাচন ঘিরে শনিবার সকাল থেকে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়, যা সময়ের সঙ্গে আরও তীব্র আকার নেয়। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছান তৃণমূল বিধায়ক Akhil Giri এবং অভিযোগ করেন, বিজেপির মদতে ভুয়ো ভোটার এনে ভোট দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এ নিয়ে উত্তেজনা বাড়তেই তিনি দাবি করেন, আমাকে পুলিশ ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তিনি DSP Abu Noor হোসেনের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, ভোটে অনিয়মের প্রতিবাদ করতেই পুলিশ আমার গায়ে হাত তুলেছে। তার অনুগামীরা জানান, ধাক্কা লেগে বিধায়কের কোমরে ও মাথায় চোট লেগেছে এবং বর্তমানে তিনি চিকিৎসাধীন। তৃণমূলের দাবি, বিজেপি নিশ্চিত পরাজয় বুঝেই পরিকল্পিতভাবে গণ্ডগোল পাকিয়েছে। আর বিজেপির পাল্টা অভিযোগ, তৃণমূল ভোটে হারবে বুঝেই পুলিশের সামনে হামলা চালিয়েছে। এই ঘটনার প্রতিবাদে অখিল গিরির অনুগামীরা রামনগর থানার সামনে বিক্ষোভ দেখান ও একশো ষোলো বি জাতীয় সড়ক অবরোধ করেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। পুলিশের ভূমিকা নিয়েও উঠেছে নানা প্রশ্ন।
আমাদের গায়ে এই যে পুলিশের লোকটা আমাদের গায়ে হাত তুলেছে, এই জেরক্স কপি নিয়ে এসছে, ওকে ভোট দিতে দিচ্ছে না ডিএসপি।
এমএলএ সাহেবের গায়ে হাত তুলেছে। হ্যাঁ, এমএলএ সাহেবের গায়ে হাত, হ্যাঁ, এমএলএ সাহেবের গায়ে হাত তুলেছে।
ক্যান্ডিডেটকে বারবার যারা ভোট দিতে এসছে তাদেরকে সবাইকে হ্যারাসমেন্ট করছে।
ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.